আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালে দুধ জাল দিতে গিয়ে দেখি যে দুধটা ফেটে গেল। তো সেই ফেটে যাওয়া দুধটা ঠান্ডা করে আমি একটি recipe তৈরি করেছি এবং সেটা কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আর বাকি ছিল যে ছানাটা, সেই ছানাটা দিয়ে আমি একটি recipe তৈরি করে দেখাবো আপনাদের। এই রেসিপিটা আমার আম্মা তৈরি করতেন ছোটোবেলায়, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের কারো না কারো হয়তো কাজে লাগতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি প্যানের মধ্যে বোতলে রাখা গরুর দুধ ঢেলে দিচ্ছি। এখানে প্রায় দেড় লিটার পরিমাণ দুধ ছিল। আর আমি দুধটা ঢেলে দেওয়ার পরে চুলাটা অন করে দিব। মাঝারি আঁচে থাকবে চুলাটা। কিছু সময় জাল দেওয়ার পরে এই যে দেখতে পেলাম এই অবস্থা। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। আর যে পরিমাণ ছানা নিয়েছি সেই একই পরিমাণ মেপে আমি চিনি নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। এখানে চিনিটা সমপরিমাণ দেওয়ার কারণ হচ্ছে ছানাটা দিয়ে আমি যে খাবারটা তৈরি করব সেটা একটু ড্রাই তৈরি করব। আপনাদের কাছে যদি মনে হয় যে ড্রাইটা তুলনায় একটু নরম খেতে ভালো লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনারা চিনির পরিমাণটা একটু কম দিবেন। আর ঘিটা দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। সব কিছু নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে দিয়েছি, কারণ চিনিটা দেওয়ার পরে চিনি থেকে বেশ কিছুটা পানি বের হবে। আর পানির পরিমাণটা যখন কমে আসবে তখন চুলার হিটটা আমি একদম লো ফ্লেমে দিয়ে দিব। আর দুধটা ফেটে যাওয়ার পরে পুরো দুধটা আমি একটি ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি। এতে করে দুধ আর ছানাটা আলাদা হয়ে গেছে। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ছানার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিটটা আমি একদম লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে দিয়েছি। অনবরত না নাড়লে দেখা যাবে যে তলায় খুব সহজে লেগে যাবে। চুলার থেকে আমি প্যানটা নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হতে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে বেশ কিছুটা শক্ত হয়ে গেছে। এখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি একটু কাছ থেকে। দেড় লিটার দুধ থেকে আমার এই পরিমাণ ডেজার্ট হয়েছে, এটা ডেজার্টই বলা চলে। আর যদি recipe ভালো লাগে তৈরি করে খাবেন, আমাকে জানাবেন কেমন হলো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।